হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কুল আমি প্রশ্ন ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা না করেন তো ভাই শুনি এটাই এই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মু ভালো লাগে মানে যখন বিজনেস এর কথা কয় মু কল জায়গা কাপি উঠে ভাই আই ইরে আর ক্যাঙ্গিরি পড়তে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিলো একটা নাকে আমার ভাই তো কল আপ আপু নিশ্চয়ই ঘুরিয়ে আইলো হয় কি জন্য চারটে ঘুলি মারল আমার ভাইও আমার বঞ্চটা মানুষ না হামাক তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাসক এবারে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপের লেখা পড়ার খরচ দেয় নাই আমার ভাই ফট করে ফতাক বেসটা বলে সাদিন তাইলে খেসটা কইরে কথা ক